আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Raqi Tareq Hasan বলছি। দেখতেই পাচ্ছেন বড় গাছের নিচে আছি। তো আমার মনে হয় রুকিয়ার গোসলের সম্পর্কে এর থেকে ভালো প্লেস হয় না আশা করি। তো আজকে রুকিয়ার গোসল পাশাপাশি যাবতীয় যেসব সাপ্লিমেন্টগুলো আছে এগুলো কীভাবে বানাবেন, কীভাবে ব্যবহার করবেন ইনশাআল্লাহ এই সম্বন্ধে বলে দিব। তবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন জনকল্যাণে, আশা করি অনেক মানুষের উপকার হবে। কেমন? তো যারা জিন জাদু, বদনজর, হাসাদ, সেহেরের দীর্ঘ সময় ধরে আক্রান্ত আছেন, সুস্থতা নিয়তে আপনারা এই সাপ্লিমেন্টগুলো, এই নিয়মগুলো ফলো করবেন। কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তো আপনি সর্বপ্রথম পাঁচ লিটার বা দশ লিটার একটা পানির গ্ল্যান্ড নেন, অল্প কিছু পরিমাণ অন্তত একশো একশো এম এল জয়তুনের তেল রাখেন, অলিভ অয়েল রাখেন, তারপর হচ্ছে একটু কালো একটু কালো জিরা রাখেন, কিছু গোলাপ জল যদি পারেন রাখতে পারেন, ভিনেগার রাখতে পারেন, পিঙ্ক সল্ট রাখতে পারেন, হ্যাঁ মধু রাখতে পারেন। যাদের পেটের সমস্যা আছে স্বপ্নে খাইতে দেখেন বিভিন্ন সমস্যা হয় পেট রিলেটেড, পিরিয়ড বিষয়ক, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়, তো আপনারা এইসব সাপ্লিমেন্টগুলো রেখে অজু করে আপনি সূরা ফাতিহা, ফালাক, সূরা নাস, ইখলাস, কাফেরুন, হ্যাঁ দুরূদ শরীফ, আয়াতুল কুরসি, যে সূরাগুলো আপনি বেশি বেশি পারেন, কেমন, এই সূরাগুলো সম্পূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে জোরে জোরে পাঠ করবেন। হ্যাঁ, প্রত্যেকটা সামনে জোরে জোরে পাঠ করবেন এবং একবার সূরাটা পড়া শেষ হলে আপনি ফু দিবেন, সবগুলোর মধ্যে সমন্বয় আকারে ফু দিবেন। তাহলে কি হলো, আপনি নিজে আপনার পানি পড়াটা রেডি করলেন, মধু পড়া, জয়তুনের তেল, কালো জিরা, পিঙ্ক সল্ট সবকিছুকে আপনি নিজে তৈরি করলেন। তাহলে এগুলো আপনি কিভাবে নিজের উপর অ্যাপ্লাই করবেন? তো রুকিয়ার গোসলের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা, আপনি এক বালতি পানি নেবেন যেটাতে আপনি গোসল করেন, ওই বালতি পানিতে আপনি এক গ্লাস পড়া পানি নেন যেটা আপনি বানাইছেন, কেমন। এই এক গ্লাস পড়া পানির সাথে আপনি সর্বোচ্চ দশ থেকে বারো চামচ একটু গোলাপ জল দিলেন, দশ বারো চামচ একটু ভিনেগার দিতে পারেন, এক চামচ পিঙ্ক সল্ট দিতে পারেন, অলিভ অয়েল এক চামচ দিতে পারেন, হ্যাঁ। আর বিশেষ করে এই সাতটা বড়ি পাতা, কেমন, সাতটা বড়ি পাতা ছিঁড়ে চাইলে আপনি ব্লেন্ডার করতে পারেন বা পিষতে পারেন, পিষে এই পানির মধ্যে আপনি এটা মিক্স করে নেবেন। মিক্স করে এবং আল্লাহর কাছে নিয়ত করবেন যে আল্লাহ আমার শরীরের উপরে পতিত হওয়া সমস্ত বদনজর, আইন, হাসাদ, সেহেরকে আল্লাহ আপনি ধ্বংস করে দিন। আমার শরীরে যে সমস্ত রোগগুলো হচ্ছে যার কারণে আমি শারীরিক ও মানসিকভাবে কষ্ট পাচ্ছি, আল্লাহ এই এই কষ্টগুলোকে আপনি দূর করে দেন। হুম, এই নিয়ত করে আপনি সুন্দর মতো গোসল করবেন এবং গোসলের পরে সাধারণ পানি দিয়ে আপনি ফ্রেশ হয়ে গোসল করতে পারবেন। তারপর হচ্ছে এই যে জয়তুনের যে পড়া তেলটা বানাইছেন, এই পড়া তেলটা আপনি গোসলের পর আপনার সারা গায়ে ইউজ করতে পারবেন, এটা অনেক ভালো হবে ইনশাআল্লাহ। পাশাপাশি যদি সময় থাকে রুকিয়ার অডিও ক্লিপ শুনলেন যেটা আপনার প্রয়োজন আছে। তারপর যাদের পেটের সমস্যা, বিশেষ করে আপনারা সকালে খালি পেটে উঠে এক লিটার বা দেড় লিটার বা দুই লিটারের কাছাকাছি পানি নিয়ে ওই যে মধুপড়া যেটা বানাইছেন ওইখান থেকে চার পাঁচ চামচ দিয়ে দেন, পাঁচ সাতটা বড়ি পাতা বড়ি পাতার রস চিপে এই এক দেড় লিটার পানির মধ্যে মিশিয়ে দেন, কেমন। মিশিয়ে এটার সাথে একটু কালো জিরা দিতে পারেন, অল্প একটু লবণ দিতে পারেন, হ্যাঁ। এগুলো মিশিয়ে আপনি আল্লাহর কাছে নিয়ত করবেন যে আল্লাহ আমার পেটের ভিতরে যত জাদু আছে, যে জাদুর কারণে আমি অসুস্থ হয়ে যাই, আমার শরীর খারাপ হয়, আল্লাহ জাদুগুলোকে আপনি আমার পেট থেকে বের করে দিন, আমাকে পরিপূর্ণরূপে সুস্থ করে দিন। এইভাবে নিয়ত করে আপনি আস্তে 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 পানিগুলো খেয়ে ফেলেন, দেখবেন যে একটা সময় পরে আপনার বমি বাথরুম হবে, এর মাধ্যমে মূলত জাদুগুলো আপনার শরীর থেকে বের হবে, যেটাকে আমরা বলি ইস্তেফরাক। হ্যাঁ, তো এই নিয়মে আপনি হচ্ছে পেটে খাওয়ার বিষয়টা, এটা হচ্ছে সপ্তাহে তিন দিন খালি পেটে করবেন আর বাকি চার দিন অফ দিন। এভাবে আপনি এটা রোলিং রাখেন, প্রতি সপ্তাহে রোলিং রাখেন আপনার সমস্যা অনুযায়ী। আর যারা বিশেষ করে রুকিয়া সেন্টারে যান, রাখি কিন্তু আপনাকে সম্পূর্ণ তেল, মধু, পানি সবকিছু পরাই দিবে, তো তাদের জন্য অনেক সহজ। আর যে নিয়মটা বলছি এটা হচ্ছে সাধারণ মানুষের জন্য যারা নিজেরা নিজেরাই বানাবে আর কি। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। তো আবারও বলতেছি, জনসাথে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।